Hello MS Creator, welcome back to my channel. আর শুক্রবারের দুপুর, সকাল নয়, মানে ব্লগ শ্যুট করছি দুপুর থেকেই, প্রায় 12:30 একটা মতো বাজে। স্নান টান করে এই তোমাদের সঙ্গে কথা বলছি। আর মোটামুটি দিন শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু ব্লগ শুরু করছি এখন। তো যেগুলো যেগুলো কিছু কিছু ক্লিপ রয়েছে সেগুলো সেগুলো তোমাদের তো মানে যে যে কাজ করেছি টুকিটাকি সেইগুলো শেয়ার করলামই। আর আজকে 4টে থেকে মেয়ে নাচের স্কুল, বাজে হচ্ছে এখন 1:10। আর এই স্টেজে আজকে না না আজকে স্টেজে আসতে হবে, আজকে প্রোগ্রাম নয়, স্টেজ রিহার্সাল।
আজকে প্রোগ্রাম
আজকে ড্রেস ফ্রেস তোকে দিয়ে দেবে, ঠিক আছে। আর 2:30 থেকে মেয়ে ওই আঁকার ম্যাডাম, ঠিক আছে। আর ব্রেকফাস্টে ডালিয়া ছিল, ডালিয়ার সঙ্গে ছিল ওই কালকে আনা হয়েছিল খাবো বলে, কিন্তু প্রথমত কালকে একটা খেয়েছিলাম, অতটা ভালো লাগেনি। তারপরে এক্সেস বেঁচেছিল, সেটা আজ ব্রেকফাস্টে নিলাম, নিয়ে খাবো বলে, কিন্তু খেতে পারিনি, ওটা খাইনি, আমিও খাইনি, বর্ষাও খাইনি, মেয়েও খাইনি, ওটা পুরোপুরি ওয়েস্ট গেল পুরো ফুডটা।
কোকড়া কোকড়া চুলে,
আর ওই জিনিসটা কোনোদিন অর্ডারও করবো না, কি বাজে খেতে,
কোকড়া কোকড়া চুলে।
কি কোকড়া কোকড়া চলে। আজকে তোর কাছ থেকে, স্যারের কাছ থেকে ফাইনাল ড্রেস আপটা শুনবো কি আছে। ওকে বলছে ধুতি পরে নাচতে হবে, আবার এখন ধুতি স্টেজে পরানোর মতো চাপ হয়ে যাবে। দেখি স্যার কি বলে দেখি। কেন আমরা ঘরে গেলে তোমার ব্যান্ডের সঙ্গে কি সম্পর্ক?
ওটা ক্যান্সেল করে দাও।
দাঁড়াও দাঁড়াও, এখনই যাচ্ছি। ঠিক আছে, ব্লগ শ্যুট করবো তাও বাধা দিয়ে দিল। দেখো স্যার স্যার ইয়ে করবে। আর হাতে ফোসকাটা সেই টুবু টুবু, মানে এখনই হাত দিলে ফেটে যাবে। আর এটা ফাটলে ঘামগুলো যখন এর মধ্যে ঢুকবে, যা জ্বালা পোড়া করবে।
না না না,
ওই মলমটা এটা ফাটিয়ে দাও, দিয়ে তারপরে ওই মলমটা দাও।
তাহলে ভাবো, আমার বাবাকে যখন ঢোকালো, বাবার তো পুরো শরীর পুড়লো।
স্নায়ুতন্ত্র তো ছিল না, স্নায়ুতন্ত্র তো টেরটা পাবে কি করে?
কেন দাদুকে ঢুকিয়ে পুড়িয়েছে না এমন করে পুড়িয়েছে? হ্যাঁ, ঢুকিয়েছে বাবা, ঢুকিয়েছে।
তো চলো ব্লগ শুরু করলাম বেলা করে, জানি না শেষটা কীরমভাবে হবে, কখন হবে, কত মিনিটের হবে। যেহেতু লেট করে শুরু করলাম, যখনই লেট করে শুরু করি খুব টেনশন হয়, ঠিক আছে। তো কালকের ভিডিও এডিট ফেডিট কিছু হয়নি, টাইটেল থাম্বনেল কিচ্ছু হয়নি, এডিট হয়ে গেছে, টাইটেল থাম্বনেল হয়নি, আপলোড হয়নি। তো ওই প্রসেসগুলো কমপ্লিট করে নিই, ঠিক আছে। যেহেতু 4টের সময় থাকবো না, তো আবার আস্তে আস্তে 7টা বেজে যাবে, সুতরাং দেরি হয়ে যাবে, ঠিক আছে। চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। তো এখন করবো হচ্ছে লাঞ্চ, দুটোর কাছাকাছি বাজে, পুরোপুরি দুটো নয়, দুটো বাজতে ওই 1:54। হাতে ব্যথা, হাতে কেটে গেছে একটা জায়গায়। যাই হোক, এখন এই ভিডিওটা আপলোড করলাম, দাঁড়াও দেখিয়ে দিই। এই ভিডিও আপলোড প্রসেস কমপ্লিট হলো। এবার টাইটেল থাম্বনেলের ব্যাপার ট্যাপারগুলো রয়েছে, আর এই বাসনগুলো নিয়ে যেতে বলে, এই বাসনগুলো মায়ের মনে হয়। চলো খেতে চলো। রোদু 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 পিটাবে। তো লাঞ্চে তো মোটামুটি আরে বাবা, থোড় দিয়ে ডাল ছিল যেটা খুব ভালো খেয়েছি, ঝিঙে পোস্ত ছিল যেটা খুব ভালো খেয়েছি, ডিমের ঝোল, ফুলকপি না দিলে ভালো হতো, বাট ঠিক আছে ভালো খেয়েছি। আর ছিল হচ্ছে বরবটি পাতা বাটা, না বরবটি পাতা না তো বরবটি বাটা, ভালো ছিল। তো প্রত্যেকটা খাবারই টেস্ট ছিল। তো এখন হচ্ছে ভাই 2:36, মেয়ে এখন আঁকছে, মানে দিদিমণি এসছে, ওর আঁকা দিদিমণি আঁকা থেকে উঠেই চলে যাবে নাচের, আজকে stage rehearsal, final stage rehearsal আছে।
MS creator কি ফুড রিভিউ চাই আমার রান্নার?
তো স্টেজ রিহার্সালটা 4টে থেকে, তারপরে আসবো, তারপরে আবার একটু বেরোবো, ইচ্ছা আছে বর্ষার সঙ্গে।
একটু বেরোবো না, কাজগুলো মনে করো 10টা 11টার আগে ফিরতে পারবো না।
কালকে ওই বাড়িতে যাবো নাকি?
ওই বাড়িতে চার্জারটা আনবো কিন্তু।
থাকবো না?
চলো তাহলে এখন আপাতত ভিডিওর টাইটেল থাম্বনেল, ওর কাছে ফোনটা দিই, টাইটেল থাম্বনেল দিই, কী কালার লাগছে। গুড আফটারনুন, 4টে বাজে, আর যাচ্ছি হচ্ছে মেয়ের ওই স্টেজ রিহার্সাল আছে, ঠিক আছে। তো এখন খাচ্ছি হচ্ছে লেবুর শরবত, এটা বর্ষা বানিয়েছে, বেলের শরবতটা রয়েছে ফ্রিজে, ওটা এসে খাবো। আর এখানে বসে রয়েছে জুতোটা পর
পা দিচ্ছে না, কেসটা লাগাবো কিভাবে?
গিটটা না করলে কী করে পাটা ঢুকবে? ওরকম করতে না গিট, হ্যাঁ খোল খোল, গিট খুলে পা দুটো ঢোকা। আর এতক্ষণ ধরে কারেন্ট অফ ছিল, এই দুপুরবেলা করে কারেন্ট অফ, দুপুরবেলা করে কারেন্ট অফ। ওই এখন তো মানে ইলেকট্রিক লোডটা বেশি পড়ছে, ওই জন্যই বোধহয় মাঝে মাঝে লোডশেডিং হয়ে যাচ্ছে। তো চলো মেয়েকে জুতোটা পরাই, পরিয়ে নিয়ে যাই। এই মঞ্চটা অনেকটাই বড়, অনেকটাই বড়। কে যাবা? হুম, বসো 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 বসো। অনেকক্ষণ ধরে বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি। এখন বাজে প্রায় 6টা 5। ভিতরে খুব গরম, ভিতরে খুব গরম। এসি তো নেই, এমনি নর্মাল, আর উপরে অ্যাডভেস্টার, তার উপর ওই ফল সিলিং করা, প্রচণ্ড গরম।
হাঁপ লেগে যাচ্ছে। যাই হোক, আমি একটু বাইরে আসলাম, মেয়ে স্টেজের উপরে এক সাইডে বসে রয়েছে। তো এখন আবার বাড়ি যাব, বাড়ি গিয়েই আবার বেরোতে হবে বর্ষাকে নিয়ে। তো এই বেরোনো আশা করতে করতে প্রচণ্ড গরম, ওই ভিতরে প্রচণ্ড গরম, প্রচণ্ড অস্বস্তি করছে। এসেই এখন এই যে বেরোবো, 7:30, 7:30-য় বন্ধ হয়ে যাবে যেখানে যাব আমরা।
ধর ভালো করে খেয়ে নে, আমি আর খাওয়াতে পারছি না চাউমিন।
এবার অলরেডি 7:30 বেজে গেছে। এখন জানি না কি করবো। ও দিদিমণি আসবে পড়াতে, আমি আগে একটু জল খাই। এই চা ফা সব খাওয়াটা আর কিছু হলোও না, তোমাদের সঙ্গে দেখাতেও পারলাম না। সেই 4টে থেকে 7:30 এতক্ষণ ধরে, তাও মনে হয় শেষ হয়নি মনে হয়, আমি চলে আসলাম। কতক্ষণ ধরে বসে থাকবো, এক জায়গায় যাওয়ার রয়েছে। আরে দাঁড়াও দাঁড়াও, আমি আকাশটা দেখছিলাম।
চাউমিনটা তো খেলোই না।
আরে আকাশটা দেখছি, কদিন পর তো এই আকাশ দিয়ে উড়ে উড়ে যাবো, প্রথমবার উড়বো এই আকাশ দিয়ে।
ও
তাই ভাবছি অত উঁচু থেকে পড়লে কেমন হবে বিষয়টা,
ভালোই হবে, যেটা 30 বছর পর হতো সেটা এখন হয়ে যাবে।
তাই নাকি? বাবা এত উঁচুতে যাবো, বলছি চলো টিকিট, ট্রেনের টিকিটই কাটি,
না গো,
কি হবে জানি না। ফার্স্ট টাইম ফ্লাইটে উঠবো তো এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে? প্রথম প্রথম কি একটু লেজে গোবরে হবো, ঠিক আছে? একবার চলে নিতে পারলে, সিস্টেমটা জেনে নিতে পারলে আর কোনো চাপ নেই। চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আগে চাউমিনটা খাই।
চা খেয়ে যাবো।
তো ফাইনালি বাড়ি ঢুকলাম, মানে বাড়ি ঢুকলাম বলতে এখন চাউমিন খাবো, খুব খিদে পেয়েছে। চাউমিন করেছে, আর হচ্ছে চাউমিন খাবো, তারপরে চা খাবো, তারপরে দেখি যদি বেরোতে পারি। 8:45 বাজে, ওই ঘরে মেয়ে পড়ছে, দিদিমণি এসছে পড়াতে। তো চলো চাউমিন খাই।
তো চলো, চাউমিনটা দেখতে আজকে একটু বেশি বেটার লাগছে আগের দিনের থেকে, যেহেতু হলুদ দিয়েছি আজকে।
তো বন্ধুরা 11:47, মানে 11:45 বাজে, আর এই স্নান করে আসলাম। প্রত্যেক দিনের মতো রাতে টুকিটাকি যা যা কাজ থাকে সেই কাজগুলো কমপ্লিট করলাম। তবে বর্তমানে এখন শরীরটা খুব খারাপ লাগছে, মানে গরমের জন্য খারাপ লাগছে, খুব অস্বস্তি করছে। আজকে আর জল ভরবো না, একদম কালকে ভরবো, কারণ ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন জল ভরার মতো এনার্জি শক্তি নেই। তোমাদের সঙ্গে সেই মনে সন্ধ্যাবেলাতে দেখা হয়েছিল, সন্ধ্যাবেলা বলতে তাও ওই চাউমিন খাওয়ার সময়। তারপরে আবার বেরিয়েছিলাম বলতে টিকিট কাটতে গেছিলাম। টিকিট কাটার পর তারপরে মানে ফ্লাইটের টিকিট কাটতে গেছিলাম। তো প্রথম এক্সপিরিয়েন্স করব ফ্লাইটে ওঠার।
কি হবে না হবে আমি জানি না, সিস্টেম কী আছে কিছু সরি কিছুই জানি না। খাওয়াটা বেশি হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, হুসবাস হুসবাস করছে। তারপরে গেলাম হচ্ছে ওদের বাড়িতে, ওদের বাড়িতে চার্জার নিল, তারপর টাকা তুললো, রসমালাই কিনলো, এই টুকিটাকি কাজগুলো বাজারে মেটানো হলো। দিয়ে এখনও বাজারের কাজ আছে যেটা কালকে যেতে হবে, কালকে তো আবার শনিবার। তো যাই হোক, ওভারঅল আজকে দিনটা ব্যস্তময় গেছে, অনেকটাই ব্যস্তময় গেছে। স্পেশালি ব্লগটা ছোটো হয়েছে আজকে, অন্য দিনের থেকে অনেকটাই ছোটো হয়েছে মেবি, কারণ আমার আজকে অনেকটা সময় 4টা থেকে 7টা, এই যে অনেকটা সময় ওখানে দিতে হয়েছে, তার জন্য ভিডিও সেরকমভাবে শ্যুট হয়নি। তারপরে এসেই তারপরে আবার বেরিয়ে গেছি বর্ষার সঙ্গে, বেরিয়ে যাওয়ার পর তারপরে ও তো শ্যুট করলো কিছু কোথায়, তারপরে আমি না একই জিনিস হয়ে যাবে, তো ওই জন্যই আজকে আপাতত এখানে শেষ করছি। বর্ষা এদিকে ভিডিও এডিট করছে, আমিও এডিটে বসি, ছাদে যাবো কিছুক্ষণ। প্রচণ্ড অস্বস্তি করছে, মানে ঘরের ভিতর থাকা যাচ্ছে না, স্পেশালি আমার ঘরটাতে, মানে এই ঘরটাতে তো আলো বাতাস কিছু ঢোকে না, খুব গরম, আর কথা বলতে এখন হাঁপ লাগছে আমার। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। অন্য দিনের থেকে আজকে ভিডিওটা হয়তো একটু খারাপ হলো, বাট প্রত্যেকদিন তো সমান যায় না, মানে প্রত্যেকদিন সবার তো সমান যায় না। তো চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, বেশি পরিমাণে জল খাও, ORS খাও, ইলেকট্রলের জল খাও, ঠিক আছে? খুব সাবধানে থেকো। আর আমরা বেঁচে গেছি, মানে স্পেশালি আমাকে এখন, মানে আমি হয়তো কোনো বাইরে সেরকমভাবে কোনো কাজ বাজ করি না, কিন্তু যারা বাইরে কাজ বাজ করে তাদের যে কী কষ্ট হচ্ছে। শুনছি টেম্পারেচার 47-এ চলে যাবে, 47। আমি আমার জ্ঞানত অবস্থায় এত গরম কোনোদিন দেখিনি, কিংবা আমার মানে যারা যারা এখানে তোমরা ভিডিও দেখছো তারাও দেখেছো কিনা সন্দেহ আছে যে এরকম গরম। তবে যেমন গরম পড়েছে বর্ষাকালে এবার তেমনই বৃষ্টি হবে, শীতকালে তেমনই ঠান্ডা পড়বে। গাছ কোথায়, সব গাছপালা কেটে দিলে আর হয়। ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা খুব সুস্থ থেকো, এখনের মতো টাটা।